হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি আজকে বলতে চাই, যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করায়, তাদের ব্রেস্ট ফিড করাচ্ছেন কিন্তু দুধ ঠিকঠাক হচ্ছে না, কম পড়ছে, তাহলে কি করব। আমি যেটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেটা করি সেটা হলো রাতে মেথি আর এই বাদাম, ছোলা এগুলো সব ভিজিয়ে রাখি। তারপরের দিন সকালে উঠে এগুলো প্রথমে আমি খাই, তারপরে আমার দিন শুরু হয়। খাওয়া দাওয়া করার পর এই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এখন একটু সবজি ডাল করব। সবজি ডাল ঠিক সেই না, একটু কুলপি শাক, একটু পেঁপে সেদ্ধ, আলু সব একসাথে দিয়ে একটা ডালের ঝোল টাইপের বানাবো, যেটা আমি অনেকটা পরিমাণে খাই। তা 300 ml মতো একটু ঝোল বানাবো, সেটা খাই। আরও দুপুরের হয়েছে মাছ রয়েছে, সবজি তরকারি রয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করি, ডিম সিদ্ধ খাই। আর রাতেও তিন বেলাই ভাত খাই। মোটামুটি তোমাকে পুষ্টিযুক্ত খাবার খেতে হবে, যেটা থেকে তোমার পুষ্টি হবে। বাইরের জিনিস যেগুলোতে কোনো পুষ্টি নেই, আনহেলদি খাবার খাওয়া যাবে না। বেশি করে জলীয় জাতীয় জিনিস, যেগুলো থেকে তোমাকে শরীরে জলের যাতে অভাব না হয়, সেজন্য সেই জাতীয় খাবার খেতে হবে। মশলা নেই দেখো, খেতে হবে। আর ভাতটাও খেতে হবে, এইগুলো মাথায় রাখতে হবে। তাছাড়া রয়েছে এই যে বাচ্চাদেরকে যে, তারপর রয়েছে জল। জলটা কিন্তু খেতে হবে। প্রতিবার ব্রেস্ট ফিড করালে তারপরে কিংবা তার আগে এক গ্লাস করে জল খাওয়াটা খুবই প্রয়োজন, কারণ জলটা আমাদের শরীরটাকে হাইড্রেট রাখবে।
দুধ হতে গেলে যে মানসিক সাপোর্ট লাগে, সেই মানসিক সাপোর্টটা পাওয়া খুবই কঠিন ব্যাপার। কারণ বাচ্চা কাঁদলেই সবাই বলবে, সে নিজের মাও হোক, সেও বলবে যে বাচ্চা কাঁদছে কেন, দুধ হচ্ছে না। সেই অবস্থায় যে মায়ের দুধ একটু কম হচ্ছে, সে মানসিক অবস্থা ঠিক রাখাটা খুবই ডিফিকাল্ট, খুবই লড়াই।
আমাদের শরীর হাইড্রেট রাখার জন্য দিনে অন্তত 4-5 লিটার তো জল অবশ্যই খেতে হবে। সন্তানের প্রয়োজনে এটা তো খেতেই হবে। তারপর বিকালের দিকে এই সাবু জল এগুলো ভিজিয়ে রাখতে হয়। বিকালের দিকে একটু দুধ, একটু খেজুর এগুলো দিয়ে একটা জুসি টাইপের বানিয়ে নিয়ে এটা খাওয়া যেতে পারে বিকালবেলা। অল্প অল্প খাবার খেতে হবে বারে বারে, এক সময় খেলে হবে না। তারপর একটু জল খাওয়া, এগুলো তো চালিয়ে যেতে হবে। এই মোটামুটি আমি বললাম এগুলো যেগুলো করি আমি। আমার বেবিরও দুধ কম পড়ছিল, সবাই বলছিল হবে না, আমিও অনেক কষ্টের মধ্যে অনেক মানসিক যন্ত্রণা পেরিয়ে আমিও ভরসা রেখেছি, দাঁতে দাঁত চেপে রয়েছি যাতে আমি বাচ্চাকে বাইরের দুধ খাওয়াবো না। আজকালকার দিনে সবই তো ভেজাল, তাই এই জিনিসটাই তো আসল। এই জিনিসটা আমার সন্তানটাকে দিতে পারবো না অরিজিনাল। জীবনেতে এইটা ছাড়া আর কিছুই আর অরিজিনাল জিনিস পাবে না, সবই ভেজাল ভেজাল। তাই অন্যের কথা কান দিও না যে বাচ্চা কম দুধ পাচ্ছে, বাচ্চা নাদুস নুদুস বাচ্চা চাই। তুমি তো মা, তুমি দেখো তোমার বাচ্চা সুস্থ আছে কি না, স্বাভাবিক আছে কি না। সে রোগা হোক, সুস্থ থাকাটাই মেন। এটা থাকলেই শান্তি প্রত্যেক মায়েদের, এটাই চাই, এটাই তো সবার কাম্য হওয়া উচিত। নাদুস নুদুস দেখতে ভালো, ভেতরে অসুস্থ এরকম বাচ্চা তো চাই না, চাই না। আমার বাচ্চা সুস্থ আছে এটাই আমরা চাই। এই ছিল আমার আজকের কথা। তোমাদের যদি আমার এইটা ভালো লাগে এই ব্লগটা, তাহলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।